কিন্তু কোরআন থাকবে না থাকবে না? জোরে বলেন, থাকবে কিনা? এই কোরআনকে যারাই নিশ্চিহ্ন করতে চেয়েছে তারা বিগত দিনে নিশ্চিহ্ন হয়ে গেছে, কিন্তু যারা কোরআন প্রতিষ্ঠিত করতে চেয়েছে, দুনিয়ার সব শক্তি একত্রিত হয়ে কোরআনওয়ালাদেরকে নিঃশেষ করে দিতে চেয়েছে, কিন্তু কোরআনওয়ালাদের সংখ্যা দিনে দিনে বাড়ছে না কমছে? আরো জোরে বলেন, বাড়ে না কমে? আজকে বাংলাদেশের হিন্দুরাও সিদ্ধান্ত নিয়েছে, যদি বাংলাদেশে শান্তি পেতে হয় তাহলে কোরআনের আইন ছাড়া, কোরআনের সংবিধান ছাড়া শান্তি পাওয়া সম্ভব নয়। এই জন্য আজকে হিন্দুরাও সিদ্ধান্ত নিয়েছে আগামী দিনে কোরআনের পক্ষে থাকা লাগবে। কি বলেন, কথা ঠিক না বেঠিক? আমার ভাইয়েরা, বাবাজিরা, তবে ষড়যন্ত্র কিন্তু শেষ হয় নাই, ষড়যন্ত্র শেষ হয় নাই। যারা আগে ষড়যন্ত্র করছিল, শুধু ষড়যন্ত্রের হাতটা বদল হয়েছে। কি কথা ঠিক না বেঠিক? আগে করতো একজন, এখন করে আর একজন। আগে করতো এক ভাইয়েরা, এখন করে আর এক ভাইয়েরা। ষড়যন্ত্র কি আমাদের মনে রাখতে হবে, আমাদের মনে রাখতে হবে, ইসলামকে যুগে যুগে যারাই শেষ করতে চেয়েছে, আল্লাহর ওয়াদা হচ্ছে ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ বলছেন, ইসলামকে মুখের ফুৎকার দিয়ে নিভিয়ে দিবা, এটা সম্ভব নয়। ইসলামকে নিভাতে পারবা না, বরং ইসলামের আলো জ্বলছে, এটাকে প্রজ্বলিত রাখা হবে, তাতে কাফেরদের বেদনা যতই বাড়ুক। ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম আগামী দিনেও থাকবে না থাকবে না? আমরা যদি সবাই মিলে চাই যে ইসলাম থাকবে না, তারপরেও ইসলাম থাকবে। কি বলেন, থাকবে না থাকবে না? কারণ এটা সংরক্ষণের, রক্ষণাবেক্ষণের দায়িত্ব কার? জোরে বলেন কার? 1 লক্ষ রোমান সৈন্যের বিরুদ্ধে মুসলমান মাত্র 3000। কতজন? জোরে বলেন কতজন? 1 লক্ষ রোমান সৈন্যরা অস্ত্রে শস্ত্রে সুসজ্জিত হয় 3000 মুসলমানদের উপর যদি আক্রমণ চালায়, তাহলে 1 লক্ষের জন্য 3000 পানি খাওয়াও জুটবে না। কি বলেন, ঠিক না বেঠিক? কিন্তু 1 লক্ষ রোমান সৈন্যের বিরুদ্ধে 3000 মুসলমানদেরকে আল্লাহর পক্ষ থেকে সাহায্য দিয়ে আল্লাহ পাক বিজয় দিয়েছেন নাকি দেন নাই? আরো জোরে বলেন, দিয়েছেন না দেন নাই? আজকে আমরা লক্ষ্য করেছি তৎকালীন সময়ে ইসলামকে ধ্বংস করার জন্য, কোরআনের আইনকে বিলুপ্ত করার জন্য, কোরআনকে পার্লামেন্ট থেকে নিষিদ্ধ করে দেওয়ার জন্য, দেশ থেকে নিষিদ্ধ করার জন্য অন্য ধর্ম অবলম্বী মানুষেরা ষড়যন্ত্র করত। তবে অত্যন্ত দুঃখের সাথে আমরা আজও স্মরণ করছি, বাংলাদেশের জমিনে অন্য ধর্ম অবলম্বী মানুষেরা চায় কোরআন যেন প্রতিষ্ঠিত হয়, আর এক শ্রেণীর নামধারী মুসলমানেরা চায় কোরআনের আওয়াজ যেন বাংলাদেশ থেকে বন্ধ হয়ে যায়। কথা বলেন ঠিক না বেঠিক?
প্রিয় ভাইরা, আজ আমাদেরকে একটু খেয়াল করতে হবে, আল্লাহর সাহায্য অতীতেও এসেছিল, এখনো আসবে নাকি আসবে না? আসবে। তবে আপনার আমার ইমানের পরিচয়টা, আপনার আমার ইমানের ওজনটা কিন্তু একটু মেপে নেওয়া হচ্ছে, ওজনটা মেপে নেওয়া হচ্ছে। আজকে যদি আমরা লক্ষ্য করি তাহলে আমরা দেখব এই কোরআনের আইনকে বলা হয় শরীয়তের আইন। কথা বলেন ঠিক না বেঠিক? এই আইনকে কি আইন বলা হয়? শরীয়তের আইন। এই শরীয়তের আইন, শরিয়া আইন কে দিয়েছেন? জোরে বলেন, কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। এই কোরআনের শরিয়া আইনের উপর বিশ্বাস করা এটা ফরজ না নফল? আর একটু জোরে বলেন, কি ফরজ না নফল? এটি হচ্ছে ফরজ। এটা শুধু ফরজ না, এটা ফরজে আইন। এটা কি ফরজে আইন? আজকে আমরা ইশারের নামাজ পড়েছি, আর কেউ মারা গেলে জানাজার নামাজেও আমরা যাই। জানাজার নামাজ হচ্ছে ফরজে কেফায়া, অতিরিক্ত একটি নামাজ। আর প্রতিদিনের পাঁচ ওয়াক্ত নামাজ, এটি হচ্ছে ফরজে আইন, বাধ্যতামূলক নামাজ। কথা বলেন ঠিক না বেঠিক? আমি আপনাদের বোঝার জন্য বলি, লক্ষ্য করবেন, কেউ যদি 1 লক্ষ জানাজার সওয়াব যদি এক পাল্লায় দেয়, আর একদিনের ফজরের নামাজের একটা সেজদা যদি এক পাল্লায় দেওয়া হয়, কোনটার ওজন ভারী হবে? জোরে বলেন, কোনটার? ফজরের নামাজের এক সেজদার ওজন বেশি হবে কার দরবারে? আল্লাহর দরবারে। প্রিয় উপস্থিতি, আমি বোঝার জন্য কথাগুলো এভাবে বললাম। দেখুন, মুসলমান দাবি করে, একটু লজ্জা শরম তো থাকা দরকার। মুসলমান দাবি করে, নিজেকে মুসলমান পরিচয় দেয়, সুযোগ পেলে মাথায় টুপি পরে, সুযোগ পেলে জানাজায় যায়, সুযোগ পেলে ঈদের নামাজে যায়, সুযোগ পেলে মসজিদে যায়, অথচ বলে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না। কিরকম মুসলমান আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এটা দূরে না, বাংলাদেশের, এটা বাংলাদেশেই শরিয়া আইনে বিশ্বাস করি না এই কথা যারা বলে, আমরা রীতিমতো বলি শরিয়া আইনে বিশ্বাস করি না এই কথা বলে যদি টুপি পরে থাকে, পাঞ্জাবি পরে থাকে, মসজিদে গিয়ে থাকে, তাহলে রীতিমতো ইসলামের সাথে ধোঁকাবাজি করেছে। কি জোরে বলেন, কথা ঠিক না বেঠিক?
আর ওরাই আবার আমাদেরকে বলে আমরাই নাকি ধর্মের নামে ব্যবসা করি। কি বলে না, কি বলে না? জোরে বলেন, বলে কি না? ধর্মের নামে আমরা ব্যবসা করি না, এটা আমাদের প্রতিদিনের কাজ। টুপি পরা এটা প্রতি মুহূর্তের কাজ। মানুষের কাছে ইসলামের দাওয়াত নিয়ে যাওয়াটা প্রতি মুহূর্তের কাজ। প্রতিদিনের পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এটা আমার ইমানি দায়িত্ব। এটা মুসলমানদের দৈনন্দিন কাজের অন্যতম একটি গুরুত্বপূর্ণ কাজ। প্রতিদিনের পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা লাগবে। এগুলো আমরা প্রতিদিন করি, ইসলাম মেনে করি। আর হঠাৎ করে যখন সময় আসে তখন টুপি মাথায় দেয়, তখন ইসলামিক লিবাস ধারণ করে। আর যখন একটু অসুবিধা হয় তখন বাবা বলে আমরা ইসলাম মানি না। তোমাদের মতো ধোঁকাবাজদেরকে চিনতে বাংলাদেশের মুসলমানদের আর সময় লাগবে? জোরে বলেন, আর সময় লাগবে? আমার ভাইয়েরা, বাবাজিরা খেয়াল করবেন, এই শরিয়া আইন যে মালিক পাঠালেন সেই মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিলেন বান্দারে, ইদা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত। ও বান্দা শোনো, যখন আসবে আল্লাহর পক্ষ থেকে সাহায্য আর যখন আসবে বিজয়। আল্লাহ দুইটার কথা বললেন, এক নাম্বার বললেন সাহায্য, দুই নাম্বার বললেন বিজয়। এই দুইটা, একটা আমরা পেয়েছি, একটা আমরা পাচ্ছি, সেটি হচ্ছে আল্লাহর সাহায্য। কি বলেন, ঠিক না বেঠিক? বিজয় সামান্য সামান্য শুরু হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিজয় শুরু হয়েছে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে বিজয় শুরু হয়েছে। কি কথা, ঠিক না কি ঠিক বলেন? আমার ভাইয়েরা, বাবাজিরা, এই বিজয়ের নমুনা দেখে মাথা আরো খারাপ হয়ে গেছে, মাথা আরো নষ্ট হয়ে গেছে। এখন আগামী দিনের চূড়ান্ত বিজয়ের জন্য আমরা অপেক্ষায়। কি জোরে বলেন, কথা ঠিক না ঠিক? আগামী দিনের চূড়ান্ত বিজয়, ইসলামের বিজয় বাংলাদেশে হবেই হবে, ইনশাআল্লাহ বিজয় হবেই। কেবলমাত্র আল্লাহর সাহায্য এসেছে, বিজয়টা আসা শুরু হয়েছে, এখনো কমপ্লিট বিজয় আসে নাই। তার আগেই বাংলাদেশে দলে দলে মানুষেরা ইসলামের ছায়াতলে আসছে নাকি আসে না? কি কথা মেলা যায়? প্রতিদিনের আপনারা নিউজ দেখবেন, প্রতিদিনের খবর দেখবেন। আমি গতকালকে দেখছিলাম একজন হিন্দু সম্প্রদায়ের যিনি ঠাকুর, সাংবাদিকেরা গিয়ে ওনাকে জিজ্ঞাসা করছেন, বাবাজি, বাংলাদেশের এই চরম দুর্দিনে আগামী দিনে আপনি কি করতে চান? উনি পরিষ্কার বললেন, আমাদের শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য আগামী দিনে আমরা ইসলামকে চাই। জোরে বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার।
বিভিন্ন সময় আপনারা এটা দেখবেন, প্রতিদিনের নিত্য নতুন নিউজ, এটা প্রতিদিনের খবর আসছে, মানুষেরা দলে দলে সারিবদ্ধভাবে ইসলামের ছায়াতলে আসতে শুরু করেছে। তার কারণ হচ্ছে ইসলাম ছাড়া যে শান্তি নাই, এটা মানুষ অনেক অংশে এখন বুঝতে সক্ষম হয়েছে। কি বলেন, কথা ঠিক না বেঠিক? বাংলাদেশ স্বাধীন হওয়া 53 বছর হয়ে গেছে। বাংলাদেশ স্বাধীন হওয়া 53 বছর হয়ে গেছে। 54 বছরের বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের সংবিধান মানব রচিত সংবিধান দিয়ে বাংলাদেশ পরিচালিত হচ্ছে। কথা বলেন ঠিক না বেঠিক? মানব রচিত সংবিধান দিয়ে বাংলাদেশ পরিচালিত হওয়ার কারণে আজকে 53 বছর ধরে বাংলাদেশের শান্তি প্রতিষ্ঠার জন্য চেষ্টা করা হয়েছে, কিন্তু মানব রচিত আইনের কারণে বাংলাদেশে শান্তি এখনো আসছে, শান্তি আসে নাই। এই জন্য 53 বছরের অভিজ্ঞতা যাদের, তারা এখন চিন্তা করেছে আগামী দিনে যদি শান্তি পেতে চায় তাহলে ইসলামের বিকল্প কোনো পথ, জোরে বলেন, বিকল্প কোনো পথ নাই। আমার ভাইয়েরা, বাবাজিরা, শরীয়তের একটা হুকুম যদি চালু হয়, জোরে বলেন কয়টা? শরীয়তের সব হুকুম বাস্তবায়ন হবে। একটা হুকুম যদি চালু হয় তাহলে বাংলাদেশের অসংখ্য অপরাধ কমে যাবে। আমার সাথে আপনারা একমত কিনা? জোরে বলেন, একমত কিনা? আজকে মানুষ খুন করা এটা আমাদের কাছে যেন ইজিলি হয়ে গেছে, সহজ হয়ে গেছে। আপনারা লক্ষ্য করবেন, বাড়ির থেকে উঠিয়ে নিয়ে গিয়ে রাস্তাঘাটে তাকে মেরে আহত করা হচ্ছে, মেরে ফেলে দেওয়া হচ্ছে, তাকে গুলি করে হত্যা করা হচ্ছে। রাস্তায় পাথর মেরে মানুষকে, জিন্দা মানুষকে পাথর মেরে নিশ্চিহ্ন করে দেওয়ার নমুনা বাংলাদেশে আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, বান্দারা, যদি স্বাধীনতা চাও, যদি নিরাপত্তা চাও, যদি শান্তি পেতে চাও, আল্লাহর কোরআনের বাইরে গিয়ে শান্তি পাওয়া যাবে না। আল্লাহ পাক একটা আইন নাজিল করলেন। আল্লাহ পাক জানিয়ে দিলেন, আল কতলু বিল কতল, হত্যার বদলে হত্যা, হত্যার বদলে হত্যা। ওয়াল আইনু বিল আইন, চোখের বদলে চোখ, চোখের বদলে চোখ। এইভাবে করে প্রত্যেকটি অঙ্গে প্রত্যঙ্গের বদলে একটার বদল আর একটা। আমি বোঝার জন্য আপনাদের কাছে বলি, আমরা এই হুকুমটাকে পরিবর্তন করে চিন্তা করেছি, একজন মানুষ আপনাকে মেরে আপনার একটা চোখ নষ্ট করে দিয়েছে। শরীয়তের আইন বলছে বিচারক যারা থাকবে তারা বিচার করবে, যেই ব্যক্তি আপনাকে মেরে আপনার একটা চোখ অন্ধ করে দিয়েছে, আপনিও তাকে মেরে ঠিক তার আর একটা চোখ আপনি অন্ধ করে দেবেন। এটা হচ্ছে শরীয়তের বলে আইন বিল আইন, চোখের বদলে চোখ, হত্যার বদলে হত্যা।
এখন বাংলাদেশের আইন কি, আমাদের মানব রচিত আইন কি? কয় ভুলক্রমে যখন একটা কাজ হয়েই গেছে তো ঠিক আছে, একটা মানুষকে মারা হয়েছে, কয় 2 লাখ টাকা নাও, যে মীমাংসা করে নাও। চোখ হারিয়েছে, বলে 50,000 টাকা নাও, যে চোখ মীমাংসা করে নাও। আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই, যেই ব্যক্তির পা ভেঙে দেওয়া হয়েছে মেরে, ওই ভাঙ্গা পা যদি এক পাল্লায় দেওয়া হয় আর 50,000 টাকা যদি আর এক পাল্লায় দেওয়া হয়, ওজন কোনটা বেশি হবে? কিসের ওজন বেশি হবে? আচ্ছা, এক পাল্লায় নষ্ট করে দেওয়া চোখ, উপড়ে ফেলা চোখটাকে এক পাল্লায় দেওয়া হয়েছে, আর এক পাল্লায় 50,000 টাকা দেওয়া হয়েছে, ওজন কোনটা ভারী হবে? একজন মানুষকে হত্যা করা হয়েছে, আপনাকে বললেন 2 লাখ টাকা নিয়ে মীমাংসা করে নাও। একজন মানুষের লাশকে যদি এক পাল্লায় রাখা হয় আর আরেক পাল্লায় যদি 2 লক্ষ টাকা রাখা হয়, ওজন কোনটা ভারী হবে? লাশের ওজনটা ভারী হয়ে যাবে। আল্লাহ বললেন এইভাবে করে বান্দা শান্তি পাবা না, যদি শান্তি পেতে হয় হত্যার বদলে হত্যা হতে হবে। আমার ভাইয়েরা, বাবাজিরা, যেই ব্যক্তিটাকে হত্যা করা হয়েছে, যেই ব্যক্তিটাকে মেরে চোখ দুটো কানা বানিয়ে দেওয়া হয়েছে, যেই ব্যক্তিটাকে মেরে পা কানা ভেঙে ফেলে তাকে ন্যাংরা বানিয়ে দেওয়া হয়েছে, যদি আপনি বিবেকবান হন, সুস্থ মস্তিষ্কের যদি অধিকারী হন, আর মারা যাওয়া ব্যক্তিটার যদি সন্তান থেকে থাকে, কলিজার টুকরা মেয়ে যদি থেকে থাকে, তার যদি প্রিয়তমা বিবি থেকে থাকে, তাহলে তার বাড়ির কাছে গিয়ে একটু শুনেন লিল্লাহি তাকবীর। এর ভিতরে আমি শেষ করতে চাই, সেটি হচ্ছে যে আমি যে কথা বলছিলাম, যেই ব্যক্তিটাকে হত্যা করা হয়েছে, যদি তার বউ থাকে, যদি তার মেয়ে থাকে, যদি তার মা থাকে, যদি তার বাবা থাকে, তাহলে রাতের আধারে যেই দিন তাকে মারা হয়েছে, ওই রাতের আধারে তার বাড়ির কাছে জানালায় গিয়ে কান লাগান, জানালার কাছে গিয়ে কান লাগান, দরজার সামনে গিয়ে কান লাগান। বাবা হারানোর পরে তিন মেয়েটা কিভাবে করে কান্না আপনি হৃদয়ের কান দিয়ে শোনেন। সন্তান হারানোর পর মা কি কষ্ট নিয়ে কাঁদে এটা আপনি শোনেন। বাবা হারানোর পর সন্তান কিভাবে করে কান্দে এটা আপনি শোনেন। প্রিয় স্বামীকে হারানোর পর স্ত্রীর কান্নার ভাষাটা কি আপনি শোনেন। এই জন্য আল্লাহ বলছেন হত্যার বদলে হত্যা, চোখের বদলে চোখ, এটা টাকা দিয়ে সমাধান হবে না। এটা হচ্ছে ইসলামের আইন। এই আইন যদি বাংলাদেশের পার্লামেন্টে চালু হয়, আল্লাহ যেন দয়া করে চালু করে দেন, বলেন আমিন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। শরীয়তের আইন, ইসলামী আইন, শরিয়া আইন যদি বাংলাদেশে চালু হয়, আর একটা হত্যার বদলে আরেকজনকে হত্যার যেই নীতি, কোরআনের নীতি, এই নীতি যদি চালু হয়, বাংলাদেশে আর খুনাখুনি থাকবে, মারামারি থাকবে? জোর করে চোখ অন্ধ করে দাও, এটা আর থাকবে? এই জন্য কিসের দরকার? ইসলামের দরকার। জোরে বলেন, কিসের দরকার? ইসলামের দরকার। আল্লাহ পাক যেন দয়া করে কবুল করেন। ইসলাম প্রতিষ্ঠার জন্য বালুগ্রামের এই সকল জনতা সহ তামাম বাংলাদেশের মুসলমানদেরকে আল্লাহ পাক যেন দয়া করে কবুল করেন। আগামী দিনে বাংলাদেশের এই দুর্দিনে আমরা সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে আমরা যেন ইসলামের সুশীতল ছায়াতলে এসে ইসলামকে পূর্ণাঙ্গ রূপে প্রতিষ্ঠিত করার জন্য আমরা যেন চেষ্টা সাধনায় আন্তরিক হতে পারি, আল্লাহ সে তৌফিক যেন আমাদের সবাইকে দান করেন। আমরা সকলে বলছি আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।